সেই খুলনার ভাইরাল প্লেয়ার রাকিব চমৎকার ভাবে কিন্তু একটি গুটি লং শটে পকেট করলেন। বত্রিশ দলীয় টুর্নামেন্ট যশোর অনুষ্ঠিত হচ্ছে। যশোর থেকে যশোর বনাম খুলনা কিন্তু ম্যাচ চলছে। রাকিব দেখে শুনে আবারও পকেটের মুখের গুটিটি খেলার চেষ্টা করছেন। দেখা যাক পারবে কি রাকিব এখান থেকে ক্লিয়ার করতে। দারুণ, what a shot! দুই পকেটে কিন্তু দুটো গুটি পকেট করলেন। আবারও কিন্তু ইজি ক্লিয়ার চান্স রয়েছে রাকিব হাসানের হাতে। দেখা যাক, আবারও কিন্তু ডাবলে খেলার চেষ্টা। সুন্দর। যশোর না খুলনা, আপনি কাকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও কিন্তু মাঝ মাঠ থেকে রেডটি পকেট করার চেষ্টা করছেন রাকিব। দেখা যাক তাদের অপোজিট, চমৎকার অপোজিট পক্ষ কিন্তু ভাইরাল প্লেয়ার মোহাম্মদ আলী রয়েছে, যশোরের প্লেয়ার। আবারও কিন্তু ইজি কাভার দেওয়ার চেষ্টা রাকিবের। দেখা যাক পারবে কি। What a shot! দুর্দান্ত একটি কাভার কিন্তু কমপ্লিট করে ফেললেন। আরো একটি গুটি ইজি কি খেলবেন ভালো করে পাতিয়ে নিচ্ছেন প্লেয়ারের অনুমতি যে পাচ্ছে কিনা। এবার কিন্তু easy clear shot, what a shot!